বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে এসেছি পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে চলে এসেছি, কালী মন্দির। তো কী পুজো দিচ্ছি নিশ্চয়ই আশা করছি একটু বুঝতেই পারছো। তো চলো তোমাদেরকে বলি। হ্যাঁ, কালকে আমি বাইক কিনতে গেছিলাম। আমার একটা পুরোনো বাইক ছিল, তো সেই বাইকটা আমি তো একটু অনেকটাই পুরোনো হয়ে গেছিলো, তাই ভাবলাম চলো তাহলে একটুখানি দেখি, হ্যাঁ, একটা নতুন বাইক নেওয়ার জন্য। তো এই বাইকটা বন্ধুরা নিয়েছি, দেখো, ঠিক আছে, এটা হচ্ছে পালসার 125। তো চলে এসেছি আমরা পুজো দিতে, ঠিক আছে, মাকে নিয়ে পর্ণাকে নিয়ে চলে এসেছি পুজো দিতে। চলো দেখো, এই ঠাকুরমশাই পুজো করছেন। তো পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে এবার মাকে বললাম যে মা তুমি একটুখানি মালাটা লাগিয়ে দাও। তো মা মালাটা পরিয়ে দিচ্ছে গাড়িতে। পর্ণার হাতে দুপুরে যে পর্ণা একটু পুজো দিয়ে দিল গাড়িটার। তো বেসিক্যালি সবই ঠিকঠাকই ছিল, ঠাকুরমশাই ভালো পুজো দিয়েছে, আমি একটু ঠিক করে লাগিয়ে দিলাম। তবে গাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে বাইকটা। তোমাদের কার কার পছন্দ এই বাইক তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও, আর কাদের কাছে এই বাইক আছে সেটাও নিশ্চয়ই জানিও। মানে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা বাইক নেবো, নতুন বাইক। আমার কাছে একটা পুরোনো বাইক ছিল, সেটাই দিয়ে এটা নেওয়া। তো ভেবেছিলাম যে এটা নেবো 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 করে বেশ নেওয়াই হয়ে গেল আর কি। কালকেই নিতে গেছিলাম। তো আমার তো বেশ ভালোই লেগেছে। দিয়ে ঠাকুর দর্শন করে প্রণাম করে চলে আসলাম গাড়িতে। আমি গাড়িতে উঠে পড়েছি। দেখো গাড়িতে আমাকে লুকটা কেমন লাগছে, আর গাড়িটা তোমাদের কেমন লাগে সেটাও তোমরা কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানিও।